রাঙ্গুনিয়ায় ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে তলিয়ে গেছে উপজেলার সাতটি ইউনিয়নের অন্তত বেশ কিছু গ্রাম। এর মধ্যে বন্ধুদের সাথে বন্যার পানি দেখতে গিয়ে ভেসে গিয়ে নিখোঁজ হয়েছে মোহাম্মদ রনি নামে সতেরো বছরের এক কিশোর। রাঙ্গামাটির নানিয়ারচর উপজেলায় চেঙ্গি নদীর স্রোতে ভেসে শ্রেষ্ঠ চাকমা নামের তিন বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বাইশে আগস্ট বিকালে উপজেলার বুড়িঘাটি ইউনিয়নে এই ঘটনা ঘটে। মহেশখালী কক্সবাজার নৌপথে মহেশখালীগামী একটি গামবোট দুর্ঘটনায় বোট থেকে পড়ে দুই যাত্রী নিখোঁজ হয়েছে বলে খবর পাওয়া গেছে। কক্সবাজার জেলার রামু উপজেলার হিমছড়িতে ঝাউগাছের সঙ্গে ঝুলন্ত এক যুবকের লাশ উদ্ধার করেছে রামু থানা পুলিশ। লোহাগাড়ার পদুয়ায় চলন্ত মাছ বোঝাই মিনি ট্রাক গাড়িতে গাছ উপড়ে পড়ে ঘটনাস্থলে একজন নিহত ও ছয়জন আহত হয়েছেন। চট্টগ্রামের ফটিকছড়িতে লাশবাহী অ্যাম্বুলেন্স এবং অ্যাম্বুলেন্সের সাথে থাকা আত্মীয় স্বজনের মাইক্রো গাড়িতে ডাকাতি এবং নারীদের শ্লীলতাহানির ঘটনা ঘটেছে।